নমস্কার দর্শক বন্ধু, আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক বন্ধু, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই শিব চতুর্দশীর পূর্ণ তিথিতে আপনারা যদি এই কাজটি একটি যে কোনো মনস্কামনা নিয়ে করেন, আপনারা কিন্তু সফলতা পাবেনই। দর্শক বন্ধু, ঠিক আগের ভিডিওতে বাস্তুর দোষ থাকলে বাস্তুদোষ নিবারণের জন্য আমি একটি কাজ করতে বলেছি, তার সঙ্গে সঙ্গে যদি আপনারা পারেন এই কাজটিও শিব চতুর্দশীর পূর্ণ তিথিতে যদি করেন, আপনারা সফলতা পাবেনই। দর্শক বন্ধু, 4 মার্চ বিকেল 4:30 সোমবার থেকে 5ই মার্চ মঙ্গলবার 7টা পর্যন্ত এই শিব চতুর্দশী রয়েছে। কিন্তু এই কাজটি করতে গেলে আপনাদেরকে 4 মার্চ সোমবার দিন এই কাজটি করতে হবে। দর্শক বন্ধু, এই কাজটি করতে গেলে উপাদান হিসেবে আপনারা একটি নারকেল জোগাড় করে নেবেন এবং সন্ধে দেওয়ার পরে আপনাদের বাড়িতে নির্জন স্থানে বসে আপনারা পায়েস তৈরি করে নেবেন বা ক্ষীর তৈরি করে নেবেন। এইটি ক্ষীর তৈরি করে নেওয়ার পরে নারকেলটি আধা আধি করে নেবেন। দর্শক বন্ধু, আপনাদের মাথায় রাখতে হবে এই কাজটি আপনারা কিন্তু রাত্রি 10টা থেকে 12টার মধ্যে এই কাজটি আপনাদের করতে হবে। উপাদান হিসেবে যে নারকেল মালাটি আপনাদের জোগাড় করতে বলেছি, সেই নারকেল মালাটি আপনারা আধা আধি করে নেবেন এবং যে পায়েস বা ক্ষীরটি তৈরি করে রেখেছেন সেই পায়েস বা ক্ষীরটি নারকেল মালার যেদিকে চোখ রয়েছে সেই মালাটি নিয়ে পরিপূর্ণ করে ভর্তি করে নেবেন। এই কাজটি রাত্রি 10টা থেকে 12টার মধ্যে বেলগাছ অথবা শ্বেত আকন্দ গাছের তলায় একটু গর্ত করে নেবেন। গর্ত করে নেওয়ার পরেই এই যে নারকেল মালাটি পরিপূর্ণ করে পায়েস বা ক্ষীরটি ভর্তি করে রেখেছেন, সেই মালাটি আপনারা ওই গাছের তলায় চাপা দিয়ে একটি ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনের ব্যক্ত বলে বাড়িতে ফিরে আসুন। আপনারা যে কোনো একটি মনস্কামনা করে সেই মনস্কামনাটি আপনাদের সফলতা পাবেনই। দর্শক বন্ধু, আমি প্রতি বুধবার সন্ধে 8টা থেকে 8:30 পর্যন্ত এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান করে থাকি।
এই লাইভ অনুষ্ঠানে আপনারা ফোন করলে নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি বা যারা আজ নতুন এই ভিডিওটি দেখছেন, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনে ক্লিক করে নেবেন। যখন আমি লাইভ অনুষ্ঠান নিয়ে আসব বা ভিডিও ছাড়লে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন বা জীবনে সফলতা পান, সেই কামনা করি। আজ এই পর্যন্ত। নমস্কার দর্শক বন্ধু।